সো হ্যালো বন্ধুরা, জব আপডেট অ্যান্ড এক্সাম স্টাডিজে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটা জব আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা খুব এখন থেকেই তোমরা অ্যাপ্লাই করা শুরু করে দিও। দেখে নিও কবে থেকে অ্যাপ্লাই বলে দিচ্ছি, কাদের কারা অ্যাপ্লাই করতে পারবে, কোয়ালিফিকেশান কী লাগবে এবং স্যালারি কী রয়েছে এবং এজ লিমিট কী রয়েছে, সেটাও আমি কিন্তু ক্লিয়ারলি বলে দিচ্ছি তোমাদেরকে। তো চ্যানেলটাকে লাইক করবে, ভালো লাগলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে, বেল আইকন প্রেস করে রাখবে যাতে তোমরা পরের আপডেটগুলো পেতে থাকো। 12 ক্লাস অথবা ইকুইভ্যালেন্ট হলেই কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। সায়েন্স সাবজেক্ট তোমার এখানে থাকতে হবে, 18 থেকে 23 বছর অবধি তোমার বয়স হতে হবে এবং যেটা মেন সেটা হচ্ছে 1/10/2021 থেকে 2001 থেকে 30/9/2006 এর মধ্যে কিন্তু তোমার বয়সটা, জন্ম বা যেটা ওরা বলেছে যে পুরো ডিটেলসটা, সেটা কিন্তু ফলো করতে হবে। এবার হচ্ছে যে এসসি এসটির জন্য এজ রিল্যাক্সেশন রয়েছে 5 ইয়ার্স, ওবিসির জন্য 3 ইয়ার্স, এক্স সার্ভিসম্যানের জন্য যেরকম রয়েছে 3 ইয়ার্স, সেরকম করে এরা প্রত্যেকটা কিন্তু নিয়মগুলো কিন্তু ফলপর করে দিয়ে রেখেছে। ম্যাট্রিকুলেশন সেকেন্ডারি এক্সামিনেশন সার্টিফিকেট, সেটা ডেট অফ বার্থ হিসেবে তুমি সেখানে অ্যাপ্লাই করলে এটা কিন্তু এলিজিবল হবে। আর একটা বিষয় এখানে যেটা বলছে, কোথায় ভ্যাকেন্সি কী ব্যাপার, আমি সেটা বলে দিচ্ছি তোমাদেরকে পরপর করে। যে এখানে কিন্তু যেটা বলছে যে এরা এই cisfrectt.csfcisf.gov.in, এখানে কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে হবে এবং এইটা তোমার অ্যাপ্লাই করা এবং যেখানে তো ভ্যাকেন্সিগুলো আমি বলে দিচ্ছি, টোটাল ভ্যাকেন্সি 446, মানে টোটাল হচ্ছে এটা হচ্ছে জেনারেল 466 আর এটা হচ্ছে 11টা 30 এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য ভ্যাকেন্সিগুলো কিন্তু বলা আছে পরপর। সো কী পোস্টের জন্য নিয়োগ হচ্ছে আমি বলে দিচ্ছি, সেটাও ক্লিয়ার করে। নিয়োগ হচ্ছে এটা যে এর পে স্কেলটা হচ্ছে 21,700 থেকে 69,100 এবং তোমাকে কিন্তু ইন্ডিয়ান সিটিজেন হতেই হবে অ্যাপ্লাই করতে গেলে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে অ্যাপ্লিকেশানটা অনলাইন থ্রু অনলাইনেই হবে। আর একটা বিষয়, এটা রিক্রুটমেন্ট হচ্ছে of constable or fire in CISF male, level 3 pay scale তোমার এখানে বলছে এবং অনলাইনে কিন্তু অ্যাপ্লাই হবে তোমাদের। এবং এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রয়েছে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট রয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশান রয়েছে, রিটেন এক্সামিনেশন এবং পরপর করে কিন্তু ফলো করে তোমাকে যেতে হবে। তো এই হচ্ছে বিষয়। এখানে যেটা ওরা বলেছে আমি সেই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে যাতে তোমাদের সুবিধা হয় অ্যাপ্লাই করার ক্ষেত্রে। অনেকটাই বেশি বড় কিন্তু এখানে নোটিফিকেশানগুলো প্রচুর রয়েছে, যেমন হচ্ছে যে সেই জন্য আমি বলে দিচ্ছি বারবার করে যে তোমরা যখন কনসিডার এখানে হবে যেটা তোমাদের ডোমিসিয়াল সার্টিফিকেট বা ডোমিসিয়াল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এগুলো কিন্তু এখানে খুব দরকার হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য কিন্তু তোমাদের এখানে বলবে যে অরিজিনাল সার্টিফিকেটগুলো কিন্তু এখানে লাগবে। সো সেটা তোমরা ফলো করবে। প্রত্যেকটা নোটিশ আমি গ্রুপে দিয়ে দেবো, টেলিগ্রাম গ্রুপে, তোমরা ওখানে চ্যানেলে দেখে নেবে কী কী রয়েছে না রয়েছে। ফটোগ্রাফ হচ্ছে জেপিইজি ফরম্যাটে নিতে হবে, 20 কেবি থেকে 50 কেবি হতে হবে, 3.5 সেন্টিমিটার থেকে 4.5 সেন্টিমিটার হতে হবে। সিগনেচার বলে দিয়েছে, সিগনেচার বলতে জেপিইজি ফরম্যাটে তোমার হতে 10 থেকে 20 কেবি।
এবং ডকুমেন্টস যেটা আপলোড করতে হবে সেটা হচ্ছে স্ক্যান কপি, সেগুলো কিন্তু পিডিএফ ফরম্যাটে, ঠিক আছে। লাস্ট ডেট হচ্ছে তোমাদের 30/9/2024 অবধি হবে। আর তার মধ্যে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। এবং ফি হচ্ছে যে 100 টাকা এবং ক্যান্ডিডেটস এসসি এসটি যারা রয়েছে তারা কিন্তু এখানে ফি থেকে এক্সামটেড থেকে বলেছে এবং এক্সামটেড বলে দিয়েছে এবং আর কিছু নয়। এবং তুমি ব্যাংকে চালান যদি তুমি করো 2/10/2024 অবধি। তো উইন্ডো বলেছে কারেকশান জন্য উইন্ডো তোমরা পাবে 10/10 থেকে 12/10 অবধি এখানে তো উইন্ডো থাকবে। সো তোমরা ভালো করে দেখবে। আরেকটা ব্যাপার এখানে বলে দিয়েছে, দেখো ওয়ান টাইমে কিন্তু অনলি, ঠিক আছে। সো এইটা ভালো করে তোমরা পড়বে, পড়ে কিন্তু অ্যাপ্লাই করবে। গ্রুপে সব থাকবে, চ্যানেলে সব থাকবে, চ্যানেলে কিন্তু জয়েন করবে, চ্যানেলে যারা জয়েন করে থাকবে জয়েন করে দিও ইমিডিয়েট বেসিসে, ঠিক আছে। এবং any other documents mention in the e admit card also কী বলছে যে ক্যারি করতে হবে তোমাকে candidate while appearing the recruitment process. So ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you সবাইকে, ভালো থাকুন।